Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি একেবারে রেডি হয়ে গেলাম, নিজের কাজবাজ সেরে। মা এখানে এখন করছে রান্না বান্না, রেডি হয়ে যাচ্ছি এখন কোর্টে, ঠিক আছে। তো দেখো কাজ বাজ এখনও পর্যন্ত মেটেনি, ওখানে তো কাজ মেটালাম দিল্লিতে, তারপরে ওখান থেকে আবার এই যে বাড়ি এসেই গতকালকে আসলাম, আবার আজকে বেরোতে হচ্ছে আমাদের এখানে বসিরহাট কোর্টে আর কি যাওয়ার জন্য। তো মা যাচ্ছে না ওদিক দিয়ে, এদিক দিয়ে আর কি আমি যাচ্ছি, আর ওদিক দিয়ে বৌদি যাচ্ছে। তো আমরা দুজনে মিলে যাব, কাজ মেটাবো। চলো তাহলে যাওয়া যাক। বাবারে আজকে বীভৎস পরিমাণে গরম, এর থেকে সুরাটে গরম অনেক কম, অনেক কম। এখানে যা গরম নেওয়ার মতন না, এত গরম। তো চলো এখন দুকা দুকা করে রওনা দিলাম। ও মা আসছি। চলো বেরিয়ে তো পড়লাম, এখন যাই চৌরঙ্গি থেকে আবার আমাকে অটো ধরতে হবে। তা আমি আর কি দিল্লিতে কাজ মিটিয়েছি, ওখান থেকে দাদা আবার চলে গেছে আসাম। তো ওই জন্যই আর কি আজকে এইখানে বৌদি আমার সাথে যাচ্ছে। বৌদি বলতে সুদীপ্তদার বউ, ঠিক আছে। সম্পর্কে যেহেতু দাদা, আমি সুদীপ্তদাকে দাদাই বলি, তো সম্পর্কে আমার বৌদি হয়, দাদার বউ। তো এই জন্যই বললাম যে বৌদি যাচ্ছে আজকে আমার সাথে। যাই হোক চলো, এই তো চৌরঙ্গি চলেই এসেছি। এবার আর কি এখান থেকে নেমে আবার অটো ধরে তারপর যেতে হবে। আমার শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা প্রচন্ড পরিমাণে, ভার ভীষণ ব্যথা করছে। আর এই রোদের মধ্যে এভাবে বেরিয়ে গেছি, তাড়াহুড়ো করে একটা ছাতা নিয়েও বেরোতে ভুলে গেছি, কিচ্ছু করার নেই। তাই তো দেখছি অটো তো নেই, ওই ছায়াটায় গিয়ে দাঁড়াই দেখি। তো আমি অটো উঠে পড়েছি, এই যে এখন যাচ্ছি, নেমে গেছি আমি জেলখানা মোড়ের এখানে। বৌদি আসুক তারপরে যাবো দুজনে একসাথে। তাই এই যে অটো থেকে এখানে নামলাম, নেমে দাঁড়িয়ে আছি এখন। তাই এই যে বৌদির সাথে কাজ মিটালাম, ঠিক আছে, আমাদের কাজ কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো। তা চৌরঙ্গির এখানে এসে আবার অটো ধরলাম, কারণ এখান থেকে যেতে হবে ফুটবলতলা। ওখান থেকে দেখি যদি আর কি টোটো পাই তাহলে তো একদম বাড়ি, নাহলে হেঁটে।
তা আমি নেমে পড়লাম, আর এখানটায় কি যে একটা কামড়েছে, সেই এরকমভাবে জোরে জোরে ইয়ে করেছে, দেখো কি অবস্থা। আরে ভাই, কি একটা পোকা ব্যাঙ, রাস্তায় আস্তে আস্তে ওরকম ইয়ে হলো, ব্যাস একদম লাল হয়ে গেছে পুরো। আর এই নখ দিয়ে তো মানে চুলকানো যাচ্ছে না, ভীষণ অসুবিধা হচ্ছে। তো মানে গায়ে জোর দিয়ে চুলকেছে, ব্যাস একদম। তো হেঁটে হেঁটে যাচ্ছি, ফুটপাতলায় নামলাম অটোর থেকে। তো এখান থেকে টোটো পাইনি, ভেবেছিলাম যে এখানে থাকবে টোটোগুলো, বাট নেই এখন এই দুপুরবেলা, তো কী আর করা যাবে। তো যাই এখন হেঁটে হেঁটেই যাই, দেখি যদি হেঁটে হেঁটে যাওয়ার পথে কোনো টোটো পাই তাহলে ভালো, আর যদি না পাই তাহলে হেঁটেই বাড়ি, আর কি করা যাবে। এখান থেকে হেঁটে গেলে মানে আমি যদি হাঁটি তাহলে 20 মিনিট, মানে আমার হাঁটা যদি ধরা। এই জায়গাটায় এসেই একসময় আমার স্যান্ডেল ছিঁড়ে গেছিলো, মানে স্লিপার, সেই দিনটার কথা মনে পড়ে যায় এখানে আসলে। স্লিপার হাতে নিয়ে ব্যাস হাঁটতে হাঁটতে বাড়ি গেছে। আর এই যা রাস্তা, এই রাস্তা এইভাবে হেঁটে হেঁটে বাড়ি যাওয়া মানে বিশাল একটা ইয়ের ব্যাপার। তখন তো তাও মানে একটু ঠান্ডা ঠান্ডার ভাব ছিল, বাট এখন এই যা গরম, আমি বললাম না এর থেকে মানে এতে গরম কম, সুরাটে অনেক গরম কম। আমাদের কিটির ড্যাডি, এটা ড্যাডি এখানে ঘুমাচ্ছে, হেভি হ্যান্ডসাম দেখতে ওকে। ও মা, মা, এত রোদের গরমের তাপ না, মানে পারা যাচ্ছে না। যে সুন্দরী এসছে, এই রে বাবারে, ওই দেখো। ও মা, এই কোথায় গেছে? বাড়ির দরজা মরজা বন্ধ করে নাকি ভিতর দিয়ে তালা দেওয়া। উফ, গরম রোদের এত তাপ, হেঁটে হেঁটে আসলাম তো আরও যেন বেশি এ লাগছে। দাদা ভাই বাড়ি আসেনি এখনো পর্যন্ত, ও বৌদিকে নিয়ে মনে হয় আজকে আসছে, জানি না সঠিক, আমি আর কি ফোন করিনি তো ওই জন্যই বলতে পারবো না ঠিকভাবে, ঠিক আছে। যাই হোক, এখানে এখন একটু বসি ওরে বাবারে। আর আমাদের কিটি তো সেই কোথায় যে গেছে ভগবান জানে, ওকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, কাদের বাড়ি গেছে না শিয়ালের পেটে গেছে, ওই জানে আর ভগবান জানে। এমনি ঠান্ডা লেগেছে, তার মধ্যে মাথাটা ভার হয়ে আছে তো, আর এইভাবে রোদের মধ্যে হেঁটে হেঁটে এসছি, মাথার মধ্যে মনে হচ্ছে যেন একদম কামড়াচ্ছে। উফ, কি বিরক্ত লাগছে। তা বাড়ি এসে এই তো স্নান টান করে ফ্রেশ হলাম। এত গরম লাগছে না, আমি যাওয়ার আগে কিন্তু স্নান করে গেছি, বাট এত রোদ এত গরম, বাবারে আর পারা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না রোদের তাপ। তো এখন এই একটুখানি মেঘলা মেঘলা করছে, মনে তো হচ্ছে যে বৃষ্টি আসবে। ওখানে মা আবার দেখছি চার্জারটা ইয়ে করেছে, ওটা সৌরশক্তিতে আর কি চার্জ হয় তো ওই জন্যই ওখানে চার্জে দিয়েছিল। যাই হোক, ফ্রেশ হলাম, এবার যাব খাওয়া দাওয়া করব। সেই সকালে আর কি শুধু চা খেয়ে বেরিয়ে গেছি গলাটার, তারপরে আর কিছুই খাইনি। তো যাই, এবার খাওয়া দাওয়াটাও সেরে নিই, তারপরে কথা বলছি। গাছে দেখো কত ফুল ফুটে আছে, সাদা জবা তো কতগুলো, বাবা কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে গোলাপি জবা, এই দেখো অনেক দিন বাদে বাড়ি এসে এরকমভাবে গাছে ফুল দেখছি তো দারুণ লাগছে। এদিকে এই ফুলগুলোও দেখো, দুটোই জবা ফুল ফুটে আছে। আর একটা দেখবে, এই দেখো গোলাপ ফুলটা এত সুন্দর হয়েছে। দাঁড়াও খুব সাবধানে, কাঁটাওয়ালা গাছ। এই দেখো, এই হচ্ছে গোলাপ ফুলটা। ওদিকে একটা হয়েছিল মনে হয়, ও ওটা হতে যাচ্ছিল কিন্তু একটা মনে হয় পোকা টোকা লেগে গেছে। যাই হোক, এই গোলাপ ফুলটা বেশ সুন্দর, খুব সুন্দর লাগছে। আমার ফ্ল্যাট থেকে এই ফুল গাছগুলো সব দাদাভাই নিয়ে এসছে। আমি যেহেতু রুমটা ছেড়ে দিচ্ছি তো ওই জন্যই বলেছিলাম দাদাভাইকে গাছগুলো নিয়ে আসতে, নাহলে ওখানে কেউ নেই, জল দেওয়ার লোকজন নেই, তো মরে যেত গাছগুলো। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দুটো আবার কড়ি হয়ে আছে, কালকে ফুটবে এগুলো, খুব সুন্দর। আর এদিকে আমাদের বাড়িতেই দেখো এই যে নীলকণ্ঠ ফুলটা, গাছটা কতটা হয়েছে লতানো, একদম সুন্দর হয়েছে। মা করেছে আজকে ডিমের ঝোল ভাত, তো এই যে নিয়ে নিয়েছি আমি। মা উপর থেকে এসে এখানে শুলো, হয়েছে এখানে শুয়ে আছে। দাদা ভাইরা আসছে মা আজকে আসছে, কখন আসে? আমি তো এখন এই তো বাজে কটা, 3:45, কি ওরা কখন আসে।
তাই যে আমাদের লোকজন চলে এসছে বাড়ি, এখানে এখন টিফিন হচ্ছে সন্ধ্যাবেলার, হচ্ছে চা আর কফি, এই সরি কফি, এটা কফি, ঠিক আছে?
চা না, কফি, পপকর্ন।
আমি ভুলভাল বকছি ভাই।
তুই যে হাত ছড়াতে কেমন বলতো?
কেউ
আমাদের ট্রেনের খাবার দাবার সব এখন বার করা হলো, সেগুলো খাওয়া হচ্ছে। ম্যাও। ঠিক আছে, তুমি বসো, তোমায় দেওয়া হবে। সুরাট থেকে আসার সময় আর কিছু না হোক কিছু সমস্যার সাথে করে নিয়ে এসেছি, ঠিক আছে? এই দেখো এর অবস্থা। ওকে মানে নিয়ে ট্রেনে রেখে দিয়েছিলাম, খাইও নি, এটা ভেঙে গেছে এখন বের করতে গিয়ে। দুটো এই যে সামোসা, আমি সামোসাকে সমস্যাই বলি, ও বেটা সমস্যাই, কারণ খেলেই অ্যাসিড হয়, তারপরে গ্যাস হয়, তো ওই জন্য ও সামোসা না সমস্যা, ঠিক আছে?
কি বলছে লবণ হয়ে গেছে। ঝাল ঠিক করে ভালো হচ্ছে, চোখে দেখতে পাচ্ছ না?
তো যাই হোক, কি আর করা যাবে, ওর কপাল খারাপ যে হাসনাবাদ পর্যন্ত এসেছে, তবে কেউ খেতে পারেনি ওকে, ঠিক আছে?
ঝাল। ও দিয়ে।
ওকে এ এখন যাবে হচ্ছে এই সামনের গর্তে।
দাদা ভাই এখন এখান থেকে নিচ্ছে হচ্ছে মশলা মুড়ি না?
না, ছোলা মাখা।
ও ছোলা মাখা না আলু কাবলি?
না, ছোলা মাখা।
আলু কাবলি নেই?
আলু কাবলি নেই।
এইসব জিনিসগুলো আমরা ট্রেন থেকে নিয়ে এসেছি, ঠিক আছে? একটা এক্সট্রা চিনি ছিল, তাই এটা লাগেনি বলে একে নিয়ে এসেছি।
আমি দেবো না।
একটা স্যানিটাইজার, এর মধ্যে যা স্যানিটাইজার থাকে না মানে হ্যান্ড ইয়ে করার জন্য, তো একটা যা থাকে তাতে দুজনের হয়ে যায়, ঠিক আছে? ওই জন্যই একটাই লেগেছিল আমাদের।
হামলা করে নিল সাবান।
টমেটো কেচাপ আছে, এখানে আছে হচ্ছে সেই আচারটা। তাই এখন উপরে যাচ্ছি। বাবা কি মানে আমার যে কীরকম অস্বস্তি হচ্ছে সে আর বলে বোঝানোর মতন না। আমি উপরে আসলাম, আমি দাদাভাই দেখি গাছগুলো একটু জল দিয়ে দিই, বুঝেছো? একদম মানে যা রোদের তাপ পাচ্ছে না, শুকনো শুকনো মতো হয়ে যাচ্ছে। দাদাভাই এখানে জল ভরছে বালতিতে করে। ও দেওয়া শুরু করে দিয়েছো? আচ্ছা চলো আমি একটা বড় বালতি নিয়ে এসে তাহলে ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এই গাছগুলো তো দাদাভাই নিয়ে এসছে, খুব ভালো করেছে।
আর বাবা
আমি ওকে বলে দিয়েছিলাম যে সময় পেলে একটু গিয়ে নিয়ে আসিস, নাইলে ওখানে জল না পেয়ে মরে যেত ওরা।
ও হয়েছে,
লঙ্কা হয়েছে, তারপর কত ফুল ফোটে জানো?
কি সুন্দর, অনেক লঙ্কা হয়েছে।
এই দেখো ভর্তি লঙ্কা,
ছাদের গাছে জল দিতে এসেছি।
গাছে তো ভর্তি লঙ্কা একদম। এই যে
গোলাপ গাছটা পুরো হয়ে গেছে,
গোলাপ গাছের ফুলটা দেখেছো?
ফুল হয়েছিল।
ওই দেখো উপরে,
ও
বাবা দেখুনি। তা রাত হয়েছে বেশ অনেকটাই। আমার আর কি শরীরটা একদমই ভালো লাগছে না, যার কারণে আজকে জানি না কতটা বড় হয়েছে ভিডিও বা কত দূর কি হয়েছে। তো যেটুকুই হয়েছে সেটুকুই আমি পাবলিক করবো, এর বেশি আমি আর কন্টিনিউ করতে পারিনি। দুপুরবেলা তো আমার আর কি বসিরহাট থেকে আসার পরে এতটাই শরীরটা খারাপ লাগছিল না, কি আর বলবো, মানে মাথায় অমৃতাঞ্জন দিয়ে নাকে ইনহেলার টেনে তারপরে তাই একটু সন্ধ্যাবেলার দিকে যাও বা একটু শরীরটা ভালো হয়েছিল। আবার এই রাতে দেখছি যে মাথা ব্যথা আবার ধরেছে, কিছু করার নেই। আর হ্যাঁ, যেই কাজে গেছিলাম বসিরহাট কোর্টে সেই কাজটাও মিটেছে। তো আর বেশি কথা বলবো না, পারছিও না কথা বলতে, নাকে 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 আমার কথা উঠে গেছে। আসলে এটা আমার যতদূর আর কি আইডিয়া হচ্ছে যে আমার এই ঠান্ডাটা লাগার কারণ হচ্ছে যেদিন আমি সুরাট থেকে আর কি বেরোলাম হোটেল রুম থেকে, ওখানে তো এসি, তারপরে সন্ধ্যাবেলায় বিকেলের টাইমটা বেরিয়েছি তো অতটাও আর কি যাই হোক গরম ছিল না ওখানে, আমাদের এখানকার থেকে ওখানে গরমটা অনেক কম। তো ওখান থেকে আবার স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম, দেন উঠলাম আমরা এসি ট্রেনে, ওখান থেকে এক রাতে ট্রাভেল করে গেলাম দিল্লি। দিল্লিতে গিয়ে নন এসিতে কিছুক্ষণ আর কি বসেছিলাম ওয়েটিং রুমে, ঠিক আছে। তারপরে গেলাম হচ্ছে এসির যে রুমটা ছিল ওয়েটিং রুম সেটাতে, ঠিক আছে।
তারপরে আবার ওখান থেকে বেরিয়ে হেঁটে ব্যাস ওখান 1 নম্বরে ছিলাম আমি, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 13 নম্বরে গিয়ে ট্রেনে উঠলাম। ও বাবা, ঘেমে নেই একাকার। B1-এ চলে গেছিলাম ভুল করে। চলন্ত অবস্থায় মানে ফোনটা হাতে নিয়ে টিকিটটার কোচ নাম্বার দেখেছি ট্রেনের, তো যার কারণে B11-এর জায়গায় B1 দেখে ফেলেছি। যাই হোক, তো গেলাম, গিয়ে ওয়ানে বসলাম, সিট টিট নিয়ে বসে এবার তারপরে দেখছি যে না B1 না B11। ও বাবা, তারপরে আবার ওখান থেকে নামলাম, নেমে বাইরে দিয়ে হেঁটে হেঁটে সেই আবার মানে এসির থেকে বাইরে বেরোলে যে কীরকম গরম সে তো জানাই আছে সবার। তো যাই হোক, আবার বাইরে বেরিয়েছি, আবার ঘাম অবস্থায় আবার গেছি এসির মধ্যে। তো এই সব করতে করতে মানে ঠান্ডা লেগেই গেছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম। তারপরে শিয়ালদায় নামলাম, শিয়ালদার থেকে মানে গাড়িতে উঠতে যেটুখানি টাইম, বীভৎস পরিমাণে ঘামছিলাম, বীভৎস পরিমাণে। গাড়িতে তো আমি আর কি বাড়ি পর্যন্ত নন এসিতে আসতেই পারিনি, এতটা অসুবিধা হচ্ছিল হট করে ওরকমভাবে নেমে এসির থেকে। তো যাই হোক, আমার মনে হয় এই কারণেই মানে বারবার আর কি এসিতে যাওয়া আর ওখান থেকে বেরোনো, এই কারণেই মনে হয় ঠান্ডাটা লেগেছে। আর তাছাড়া কিন্তু আমি ওখানে গিয়ে না আমি কোনো রকম আইসক্রিম খেয়েছি, না কোনো রকম ঠান্ডা মানে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস সেরকম আমি কিচ্ছু খাইনি। জাস্ট একদিন ফালুদা খেয়েছিলাম, একদিন না দুদিন। আর ফালুদাটা অতটাও ঠান্ডা হয় না আইসক্রিমের মতো। আর ট্রেনের মধ্যে একটা কী বলে ওটাকে, মালাই কুলফি টাইপের একটা নিয়েছিলাম রাজধানীতে, আর ট্রেনে যেটা ফুডের সাথে ছিল আইসক্রিম, তো সেগুলো। তো এই যাই হোক, কী আর করা যাবে, লেগে গেছে ঠান্ডা, কিছু আর বলার নেই, আবার 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো চলো আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই রাখছি আজকের ব্লগটা। জানি না কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো আজকের মতো tata, bye, good night and sweet dream.